গুলো বন্ধ হয়ে যাবে। আমি বিদায়ের প্রাককালে শেষ কথা বলছি আপনাদের, যত মানুষ এখানে আছেন, রাস্তায় আছেন, বাড়িতে আছেন, আড়ালে আমার মা বোন যারা আছেন, আমি সবার জন্য বলছি, ইসলাম অত্যন্ত সরল, অত্যন্ত সহজ। মসলা মাসাইল সেটা বুঝবারের কিছু কঠিন, সব মশলা সবার বেড়ে নাও যেতে পারে, কিন্তু মূলত ইসলামের যে ভিত একত্ববাদ আর শিরকিয়াত, এটা একেবারেই আমার কচি পরীক্ষার প্রশ্নের উত্তর পানির মতন সহজ। এইটা আমাদেরকে একটু বুঝবার চেষ্টা করতে হবে, এবং যারা বোঝেন তাদের সঙ্গে আমার ডিবেট করতে হবে, আলোচনায় আসতে হবে, বিতর্ক করতে হবে। তাহলে তার কাছ থেকে কিছু জ্ঞান আমার ভাঁড়ে পড়বে। বিতর্ক মানে যে খারাপ তা না, জ্ঞান অর্জন করার জন্য জ্ঞানী মানুষকে ফসানো ভালো। জ্ঞান নেওয়ার জন্য যেই মানুষটার ঘা দিলি মৌচাকে কাঠি মারলে, মৌচাকে কাঠি মারলে মধু পড়বে। তবে যদি মধুর সাথে একটা মৌমাছি কামড়ায় হয়, এটা জানেন যে মৌমাছির কামড়টাও উপকার। মৌমাছির কামড় জানেন না? এই সর্বনাশ। যাদের বড্ড গা হাত পা কামড়ায়, কিছু কিছু লোক আছে বড্ড গা হাত পা কামড়ায়, আমি বলছি মৌমাছি দাউদ করে ওই মাসে চার পাঁচবার করে তিনটে চারটে মৌমাছির কামড় খান, একটা পিঠি, একটা পাশা, একটা হিটো, একটা বুকি, গোটা পাশে মৌমাছি ধরে রেখে দেন, যতক্ষণ না কামড়ায় ছাড়বেন না। আর এই কামড়ানোর পরে হালকা তুলে ফেলে দেন, একটু জ্বালা খাবে, চুন দেবেন। যদি মাসে এইরকম গোটা দশেক মৌমাছির কামড় যদি খেতে পারেন, আল্লাহ চায় তো আপনার গা হাত পা কামড়ানোর ব্যায়ামও সেরে যাবে। মৌমাছির ওই হালে, ওই হুল না কি বলে ওটা, ওটাও আল, ওটা হলো গা হাত পা কামড়ের এক সাংঘাতিক ওষুধ। সেই জন্য মৌমাছিকে কামড়ালে চুন দেবেন, দেখুন জ্বালা করে গুরু উপকার আছে আপনার। আর ফোটা ফোটা যদি সহ্য তো একটু করতেই হবে। দেখো তুই মা ডাক শুনবাটা একটু ভয় হবে না, মা ডাক শুনতে গেলে একটা জ্যান্ত মানুষ তো বইয়ে বেড়াতেই হবে, উপকার নিতে গেলে একটু জ্বালা সহ্য করতেই হবে, কিছু করার নেই। তো মৌমাছির চাকে ঘা দিলে কামড়ালেও লাভ, আর মধু পড়লেও লাভ। যদি গুবরে পোকায় গুবরি গাদায় যদি কাঠিতে ঘা দেওয়া হয়, একদম ঘা দিলেই বলে দেবে কাপড় শুরু হবে কাপড়। গুবরে পোকা ঘা দিলে, গোবর গাদায় ঘা দিলে, অমুক কাপের, ওর বাপ কাপের, ওর স্বামী গোষ্ঠী কাপের, ওর চোদ্দ পুরুষ কাপের, একদম গুবরে গাদায় যা থাকে সেই রকম দেবে। এই জন্যই বললাম যে জ্ঞানী মানুষেরকে কখনো কখনো খচালে কিছু লাভ হয়, উদ্দেশ্য এইটা থাক যে এই মানুষটার সঙ্গে একটু তর্ক বিতর্ক করে তার কিছু জ্ঞান আমি নেব, এটা খারাপ নয়। তবে মনের ভুলেও যেন সারগাদার পাশ দিয়ে যেতে যেতে কোনো দিন সারগাদায় যেন কাঠি মারবেন না, গোষ্ঠী সমেত কাপড়ের ফেলতে হবে। এমনিও যা দেখছে দেখতে যান, সারগাদার পাশে একটা গন্ধ লাগে, কাঠি মারলেই গন্ধ কমে না বাড়ে, কাঠি মারলে বাড়ে। তো মুশকিল হয়ে গেছে একটা, সেটা হলো এই যে আসলে সার গাদা, কিন্তু সাইনবোর্ড একটা দিয়ে রেখে দিয়েছে ফেরদাউস কোম্পানির আতরের ফেন্দি, বুঝতে পারেন? আসলে সার গাদা, সাইনবোর্ডটা হলো ফেরদাউস কোম্পানির আতর। জনগণ ধাক্কা খাচ্ছে এই জায়গায়, কিন্তু কাঠি মারার পরে যখন নাকে গন্ধ তখনও বোঝ যেটা আতর এটা গোবর গাদা, এর গা কখনো সার হয় না। দুঃখ আর বেদনা হলো এই জায়গাটায়। আল্লাহ আমাদের বুঝশক্তি দিক, ন্যায় সত্য সঠিক জিনিসটা বুঝবার মতন ক্ষমতা তৌফিক আল্লাহ আমাদের নসিবে কবুল করুন। বলুন সকলে আমিন। একেবারেই আসতে পারবো না ভেবেছিলাম, কিন্তু এরপরেও যখন হাতে একটু সময় পেয়েছি, হক নষ্টটা করিনি, অন্তত কর্তৃপক্ষ দাওয়াত করেছিলেন, এসছি। পনেরো বিশ মিনিট যতটুকু আল্লাহ বলিয়েছেন, এবং আপনারা যে ফুলের মতন চুপচাপ বসে শুনেছেন তার জন্য নজরানা যেটা আমাদের বড় এক ছোলা আগে পাওয়া। যদি আপনারা চুপচাপ না শুনতেন তাহলে আমার বকার কোনো লাইন ছিল না, তার জন্য। ও আচ্ছা আচ্ছা, সামনে ওটা কথা নেই। ষোলোই ডিসেম্বর পানিগোবরায় আর একটা জলসা রয়েছে, যদি আল্লাহ রাজি থাকেন আসবো ইনশাল্লাহ। তবে ওই দিন অনেকটা দূরে দাওয়াত রয়েছে বলে আসর থেকে মগরিব পর্যন্ত একটা টাইম দেব, যদি আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার। আল্লাহ।
ভাই যারা আশেপাশে আছেন একটু গায়ে গায়ে চেপে চেপে বসুন। এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ রজব আলী সাহেব। আপনারা ওটাওটি করবেন না, সকলে বসে যান। হযরত মাওলানা রজব আলী সাহেব।